যারা ভূতকে বিশ্বাস করো না, আজকে তাদেরকে একটি সত্যি ঘটনা জানাই। ঘটনাটি ঘটেছিল রাজশাহী বিভাগ নাটোর জেলাতে। আমি সবসময় ঢাকা থেকে রাত্রেই বাড়ি যাই, কারণ দিনের বেলাতে রাস্তায় অনেক জ্যাম থাকে, অনেক পরিমাণ কষ্ট হয় আর অনেক অস্বস্তি মনে হয়। হঠাৎ একদিন অফিস শেষ করে সোজা চলে গেলাম গাবতলী, তারপরে যাব নাটোরের উদ্দেশ্যে। গাড়ি থেকে নেমে আমাদের বাজারে গিয়ে দেখি প্রায় রাত 12টা বেজে গেছে। তখনই হঠাৎ করে রাজুর সঙ্গে দেখা। সে আমার বাল্যকালের বন্ধু। রাজু আমাকে দেখেই বলল, আমরা প্রতিদিন রাত্রে কদমতলি গিয়ে আড্ডা মারি, তুই তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে চলে আসিস। আমি বললাম, তাহলে তোরা কদমতলি গিয়ে বস, আমি বাড়ি গিয়ে মার সঙ্গে দেখা করে চলে আসব। আমাদের বাড়িটা বাজারের পাশেই। বাড়িতে গিয়ে আম্মার সঙ্গে কথা বলতে বলতেই খাওয়া দাওয়া শেষ করলাম। তখন প্রায় রাত 1:30 বেজে গিয়েছিল। বাজারে গিয়ে কাউকে না দেখতে পেয়ে ভাবলাম সবাই হয়তো চলে গেছে। আমি তখন দুইটা সিগারেট কিনে কদমতলির উদ্দেশ্যে রওনা দিলাম। বাজার থেকে কদমতলি প্রায় আধা কিলোমিটার। তখন আষাঢ় মাস, আকাশে চাঁদও আছে, কিন্তু আষাঢ়ের মেঘ এবং চাঁদের আলোয় দুইটা মিলে একটা অদ্ভুত আলো আঁধারের খেলা চলছে। কখনো কালো অন্ধকার, আবার কখনো যেন ভরা পূর্ণিমা। ঠিক তখনই একটা সিগারেট ধরিয়ে রাস্তায় হাঁটছি। কিছুটা ভয়ও লাগছে, এমন রাতে একা একা হাঁটতে ভূত প্রেতের কথা একটু বেশিই মনে পড়ে। রাস্তার বাম দিকের ঘন জঙ্গল থেকে ঝিঝি পোকার শব্দে একটা অদ্ভুত সুর সৃষ্টি হচ্ছে, যেন সুরের তালে তালে নিজেকে নিয়ে খুব জঙ্গলে হারিয়ে যেতে ইচ্ছে করছে। মাঝে মাঝে গভীর জঙ্গল থেকে দু একটি কাক বড্ড বেসুরো কণ্ঠে কা কা করছে। মনে হচ্ছে কোনো মাংসখেকো রাক্ষস কলিজাটা ছিঁড়ে নিয়ে যাচ্ছে। সিগারেটটা খেতে খেতে আমি কদমতলির কাছাকাছি যে জায়গায় শ্মশান ঘাটটা, ঠিক সে জায়গায় চলে আসলাম। এইখান থেকে আমাদের যে জায়গায় বসে আড্ডা দেওয়ার কথা সেই জায়গাটা স্পষ্ট বোঝা যায়। আমি কাউকে দেখতে পেলাম না। মনের ভিতর একটা ভয় জেগে উঠল। এই কারণে গভীর জঙ্গলের পাশ দিয়ে পিছনেও যেতে ইচ্ছে করছে না, কারণ এই জায়গাটার বাম দিকে বড়াল নদী আর ডান দিকে চলনবিলের খোলা মাঠ। হঠাৎ আমার গায়ের লোম শিউরে উঠল। আমি তখন তাড়াতাড়ি সোজা কদমতলি গিয়ে একটা সিগারেট ধরিয়ে নদীর ঢেউ গুনছি। ভয়টা কাটানোর জন্যই একটু জোর করেই অন্যমনস্ক হয়ে যেতে চাইলাম। মাঝে মাঝে কয়েকটা কলার গাছ নদী দিয়ে ভেসে যাচ্ছে। দূর থেকে মনে হচ্ছে কোনো মানুষের লাশ ভেসে যাচ্ছে। মৃত প্রাণীর গন্ধে বমি হওয়া অবস্থা। ঠিক তখনই হঠাৎ করে একটি মেয়ের কান্নার আওয়াজ শুনতে পেলাম।
তখন কিছুটা ভয় পেয়ে গেলাম। আমার কাছ থেকে 20 হাত দূরে ঠিক আমার বাম দিকে তাকিয়ে দেখি একটি মেয়ে বিয়ের শেরওয়ানি পরে ঘোমটা দিয়ে বসে আছে, আর ওইখান থেকেই কান্নার আওয়াজ ভেসে আসছে। ভয়ে আমার আত্মা চলে যাওয়া যাওয়া অবস্থায়। ভয়ে আমার শরীর থেকে ঘাম পানির মতো বের হচ্ছে, যেন আমি কোনো এক ঝর্ণার নিচে দাঁড়িয়ে আছি। আমি ভয়ে চিৎকার করব করব ভেবেও আমি কোনো চিৎকার না করে বাড়ির দিকে রওনা হলাম। ঠিক তখনই সেই মেয়ে আরও বিকট সুরে কান্না চালিয়ে যাচ্ছে। আমার ভয়ে পায়ের ধাপ ঠিকমতো উঠছে না। এই বুঝি পিছন থেকে এসে আমার ঘাড়টা মটকে দেয়, এই বুঝি আবার সামনে চলে আসে। এ কথা ও কথা ভাবতে ভাবতে আমি দৌড়ে বাড়ি চলে আসলাম। এসে হাত মুখ ধুয়ে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম থেকে উঠে আম্মার কাছে সব ঘটনাটা খুলে বললাম। আম্মা যেটা বলল সেটা শুনে আমি আবারও অবাক হয়ে গেলাম। মা বলল, রাজু তো রাজশাহীতে গেছে 3 দিন আগে, সে তো আসবে আরও পরে। আমি তো আবারও অবাক হয়ে গেলাম। তাহলে রাজুর চেহারা নিয়ে আমাকে কে বলেছিল কদমতলী যাওয়ার জন্য? মা বলল, কদমতলী জায়গাটা তো অনেক খারাপ, এত রাত্রে একা একা ওইখানে যাওয়াটা তুই ঠিক করিস নেই, এবারের মতো বেঁচে গেলি। আমি আম্মাকে বললাম, ওই কদমতলীতে কি ঘটেছিল মা? শেষে আম্মা যা বলল, 1988 সালের বন্যার সময় নৌকায় করে বরযাত্রী বউ নিয়ে যাওয়ার সময় কদমতলী শ্মশান ঘাটে নৌকা ডুবে যায়। সবাই তীরে উঠলেও কনে আর উঠতে পারেনি। সেই থেকেই ওখানে মাঝে মাঝে কনেকে কদমতলীতে কাঁদতে দেখা যায়। তো বন্ধুরা, গল্পটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।